বিজেপি একটা সন্ত্রাসবাদীদের দল। তারা পশ্চিমবঙ্গে কিছু না পেয়ে আইন শৃঙ্খলা অবনতি ঘটাতে দুষ্কৃতীদের জড়ো করে নানা ধরনের ঘটনা ঘটাচ্ছে। শেখ শাহজাহানকে পুলিশ খুঁজে পাচ্ছে না, এটা নিয়ে আমার বলার কিছু নেই। তবে এইটুকু বলতে পারি, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার থাকায় কেউ অন্যায় করে রেয়াত পাবে না। নরেন্দ্রপুরে শিক্ষক নিগ্রহের ঘটনায় অপরাধীদের খুঁজে বের করবে পুলিশ। অনেক সময় এমনও হয়েছে অনেক অপরাধীকে এক মাস বাদে খুঁজে পেয়েছে পুলিশ। এসব নিয়ে রাজ্যপাল বা কে কি বলছে তা আমরা জানি না। ব্যারাকপুরে পুলিশের সঙ্গে তৃণমূল ক্যাডাররা থেকে বিজেপির আইন অমান্য কর্মসূচিতে আক্রমণ চালিয়েছে শুভেন্দু অধিকারী। যে অভিযোগ এনেছে তাতে ওনাকে বলবো একজন তৃণমূল ক্যাডারকে উনি চিহ্নিত করুন, তারপর তিনি তার প্রতিক্রিয়া দেবেন। রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক মঙ্গলবার সকালে ব্যারাকপুর ঘাট ব্যারাকপুর ঘাটে গান্ধীজির অনুষ্ঠানে হাজির হয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই মন্তব্য করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ব্যারাকপুরে গান্ধীঘাটে ব্যারাকপুরে গান্ধীঘাটে বিজেপি একটি সন্ত্রাসবাদী দল বলে কটাক্ষ করলেন রাজ্যের সেচ মন্ত্রী পার্থ ভৌমিক। সেই সাথে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের রাজ্যপাল সিভি আনন্দ বোস। তিনি কি জানাচ্ছেন শুনে নেব।
Twenty-five days have gone by, Sheikh Shahjahan is not being arrested. What will you say?
The law is taking its course. The raid has been done. The culprit will be taken care of in the appropriate manner. Let us not be hasty. This is not a promise, it's a commitment. The guilty will certainly be brought to book. Please wait patiently. Let the law take its course.
গোটা বিষয় নিয়ে সেচ মন্ত্রী পার্থ ভৌমিক কি জানাচ্ছেন শুনে নেব।
গ্রেপ্তার করতে হবে বা এরকম কিছু কথা বললেন, কি বলবেন আপনি? শেখ শাহজাহানের বিরুদ্ধে তো কোনো অভিযোগ নেই সে ব্যাপারে।
আমি জানি না, মানে রাজ্যপাল কি বলেছেন আমি তো শুনিনি।
একটু নামাও না।
নিশ্চয়ই আইন আইনের পথে চলবে, আইনের ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই।
গতকালকে নরেন্দ্রপুরের ব্যবস্থা ঘটনা নিয়ে উনি খুব কড়া পদক্ষেপের কথা বললেন, কি বলবেন?
দেখুন, আইন আইনের মতো চলবে। আমি এটুকু বলতে পারি, পশ্চিমবাংলায় যদি কেউ অপরাধী হয়, দোষ করে থাকে, তাহলে অতি অবশ্যই তার শাস্তির বিধান মমতা ব্যানার্জির সরকার সেটা করে, মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন সেটা করে। অতএব এর বাইরে কারোর অন্য কোনো কথা থাকলে আমার বলার কিছু নেই।
কিন্তু টিচারদেরকে মারধর করার পর এখনো কেউ গ্রেপ্তার হয়নি, তাহলে কি পুলিশের ভূমিকা নিয়ে তো উনি প্রশ্ন তুললেন?
নিশ্চিত নিশ্চিত নিশ্চিতভাবে হবে। আপনারা অপেক্ষা করুন, অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন না। এরকম তো অনেক সময় হয়েছে যে একজন অপরাধী অন্তত এক মাস বাদেও ধরা পড়েছে, আলটিমেটলি ধরা পড়ে।
পঁচিশ দিন হয়ে গেল শেখ শাহজাহানকে পাওয়া যাচ্ছে না, এটা তো একটা দলের মধ্যে অস্বস্তি বাড়ছে।
না না, অস্বস্তি বা পঁচিশ দিন ধরে কোথায় আছে কেউ যদি পুলিশ প্রশাসন খুঁজে না পায় তাহলে কি করা যায়?
এমন জায়গা ঢুকে
কিন্তু একজন নেতা, তাকে দলের কর্মসূচিতেও পাওয়া যাচ্ছে না, সেটা দলের কাছে হবে।
ফ্রেমটা নষ্ট হয়ে যাবে, নিচে নামা একটু।
পার্থদা, কালকে বিজেপির আইন অমান্যতে শুভেন্দু অধিকারী বলেছে পুলিশের সাথে তৃণমূল ক্যাডাররা মারধর করেছে, কি বলবেন?
আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি কোনো তৃণমূল ক্যাডারকে যদিও আইডেন্টিফাই করতে পারে, তাহলে আমি নিশ্চিতভাবে তখন তার উত্তর দেব।